অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করে। তো আজকে দেখাবো চমৎকার মডেলের একটি রাজা রানী খাট। এই খাটটা 25 সালে আবারও নিয়ে চলে আসছি। এই খাটটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সেল করেছি। EVA FURNITURE সর্বদাই অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করে। ইতিমধ্যে আপনারা সবাই জানেন EVA FURNITURE একটা ভালোবাসার জায়গা, EVA FURNITURE একটা বিশ্বাসের একটা জায়গা। EVA FURNITURE চেষ্টা করে সব সময় বেস্ট সার্ভিস, বেস্ট জিনিসটাই কাস্টমারদের প্রোভাইড করার জন্য, যেন কোনো কাস্টমারই EVA FURNITURE-কে কোনোদিনও কমপ্লেন না করতে পারে, ওই চিন্তা ভাবনা, ওই ধারণা নিয়ে EVA FURNITURE business করে আর ইনশাআল্লাহ করতে থাকবে। তো যে খাটটার ব্যাপারে কথা বলতেছি, এই খাটটা হচ্ছে রাজারানী খাট। এই খাটটা 6 ফিট 7 ফিটে সলিড 5 ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করেছে আলহামদুলিল্লাহ। দেখতে দেখার মতো সৌন্দর্য, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতরে নেওয়া হয়েছে, কোনো জোড়াতালি দেইনি এই খাটটার ভিতরে। আর এটা নিচের পাখার ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকারভাবে করা হয়েছে, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা। গোলাপের কাজগুলো আপনারা শেপে শেপে দেখেন, খুবই চমৎকারভাবে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা। দেখতে পাচ্ছেন কাজের কোয়ালিটিটা খুবই চমৎকার, খুবই রেয়ারভাবে করা হয়েছে আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ কাজটাই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা। এই ডিজাইনগুলো যাতা মিস্ত্রির কাজ না, কিন্তু সম্পূর্ণ কাজটা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা করা হয়েছে। আর এই কাঠটা সলিড 5 ইঞ্চি কাঠের ভিতর না, সলিড চিটাগাং সেগুন কাঠ নিয়েছি। আর এটা কাঠটাও আমি একটু জাস্টিফাই করার জন্য আপনাদের দেখাই দিতেছি। এই কাঠটা দেখেন খুবই ফ্রেশ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, পল নাই বলতে গেলে পর চলে, ফুললি সিজনিং করা, এনি টাইমে যে ফাঁকা বাঁকা হবে তা হওয়ার অপশন নাই ইনশাআল্লাহ। তো এখান থেকে ডিজাইনের কাজগুলো দেখেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের কাঠে নারফাটা এভরিথিং সব কিছুই আপনাদের চোখের সামনে আছে। আমাদের কাঠে যদি একটু খাওয়াও থাকে সেটাও আপনাদের চোখের সামনে আছে। তো এটার উপরে ডিজাইনটা দেখেছেন কতটা চমৎকার মডেলে করা হয়েছে আলহামদুলিল্লাহ। ডিজাইনের কাজগুলো দেখেন একটু আপনাদের কাছ থেকে আমি এটার ডিজাইনের কাজগুলো একটু আপনাদের দেখাই দিই। দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার মডেলে করা হয়েছে রাজারানী খাটটি। এই খাটটা 6 ফিট 7 ফিটে সলিড 5 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। আর আমাদের কাঠের ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, চিরি চিরি ফাইবারগুলো। আর গোলাপের কাজ দেখেন, এটা কিন্তু পুরোপুরি সলিড কাঠের ভিতর নিয়ে করা হয়েছে। তো দেখেন এই গোলাপ, এইখানে গোলাপ, এখানে গোলাপ, একদম খুবই চমৎকার চমৎকার মডেলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করা। এই প্রেসিডেন্সিয়াল খাটটা যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। সরাসরি EVA FURNITURE-এর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এরকম প্রেসিডেন্সিয়াল খাটগুলো আপনারা ক্রয় করতে পারেন EVA FURNITURE থেকে। খুবই চমৎকার মডেলের ডিজাইনগুলো করা হয়েছে। ডিজাইনের কাজ কোয়ালিটি দেখলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। দেখতেই পাচ্ছেন ডিজাইনের কাজগুলো দেখেন খুবই নিখুঁত শেপে নিখুঁত ডিজাইনে করা হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা কাজ করা। যারা এরকম প্রেসিডেন্সিয়াল রাজারানী খাট পছন্দ করেন তাদের জন্য এই খাটটি খুবই স্পেশাল। আমাদের একটা বাম্পার অফার চলতেছে, আপনারা 64টা জেলায় ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি পাচ্ছেন। তার সাথে যে কোনো ফার্নিচার কিনলে 10,000 টাকা ডিসকাউন্ট। তো এই খাটটা আপনার আমরা বিক্রি করে 1,50,000 টাকায়। তো এই খাটটা আপনারা পাচ্ছেন হচ্ছে 1,40,000 টাকায়, 10,000 টাকা ডিসকাউন্ট। তার সাথে 2 ইঞ্চি হাইসা পাচ্ছেন, মাচা পাচ্ছেন গর্জন কাঠের, আর ডাসা পাচ্ছেন আপনারা ইনশাআল্লাহ গর্জন কাঠের। তো এটার পিছনেও কাঠটাও একটু জাস্টিফাই করার জন্য আমি দেখাই দিই। আমাদের এই দেখেন প্যারাক এভরিথিং কোনো কিছু আমরা রিমুভ করি না, যা আছে আপনাদের চোখের সামনে আছে। আর এটা রেয়ার তৈরি করেছিলাম 2 পিস, এখানে আমরা 2 পিস একটু খোদাই করে দিয়েছি। আর এটা সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে না, ফুললি সিজনিং করা, ফাঁকা বাঁকা হওয়ার অপশন নেই ইনশাল্লাহ। যে এনি টাইমে কোনো সময় যে ফাঁকা বাঁকা হবে তা হওয়ার অপশন নাই, ফুললি সিজনিং করা। আপনার বাসায় গেলে আমাদের এখানে যা হওয়ার হয়েছে আপনাদের বাসায় গেলে ইনশাল্লাহ কিছু হবে না, পুরোপুরি সিজনিং করা, ফাঁকা বাঁকা হওয়ার অপশন নেই। 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছে আমরা, 50 বছর একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ, 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তার সাথে হচ্ছে যে কোনো ফার্নিচার কিনলে 10,000 টাকা ডিসকাউন্ট। এরকম প্রেসিডেন্সিয়াল রাজারানী খাট যাদের পছন্দ তাদের জন্য এই খাটটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। যারা নিতে চান অবশ্যই অবশ্যই EVA furniture imo WhatsApp number আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। EVA furniture ফ্যাক্টরি কিন্তু রাস্তার পাশে EVA furniture ফ্যাক্টরি, চাইলে আপনার ভিজিট করে এরকম রেয়ার রেয়ার প্রেসিডেন্সিয়াল খাটগুলো কিনতে পারবেন। এখানে মানব দানব খাট আছে, বাহুবলী, যেটা আমরা বাহুবলী নামকরণ করেছিলাম, তাজমহল খাট আছে, এভরিথিং ইউজ পরিমাণ ফার্নিচার আপনার EVA furniture থেকে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইজের ভিতরে। এটা সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া বুতাম মডেল। এই বুতাম মডেলের খাটটার প্রাইস খুবই রিজনেবল। এই প্রাইসটা পড়তেছে হচ্ছে অনলি আপনার 65,000 টাকায় ফিক্সড রেট, দামাদামি করার অপশন নেই, অনলি 65,000 টাকায় সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে করা। আর এই রাজারানীর খাটটা সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে, আর এটার হাইসা 2 ইঞ্চি হাইসা পাচ্ছেন, এরকম মোটা হাইসা, পুরোপুরি ফ্রেশ কাঠের হাইসা পাচ্ছেন ইনশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন পুরোপুরি ফ্রেশ কাঠের অথেন্টিক অরিজিনাল চিরাং সেগুন কাঠের হাইসা পাচ্ছেন। মাচা পাচ্ছেন হচ্ছে আপনার গর্জন কাঠের। তো এই যেটা কাজটা, সম্পূর্ণ কাজটা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা। যাদের বয়স ম্যাক্সিমাম 40 বছর উপরে, তারা অভিজ্ঞ মিস্ত্রি, তারা এইভাবে সলিড কাঠের ভিতর সলিডভাবে ডিজাইন করে। এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করে, এক চুল পরিমাণও ম্যাশিংয়ের অপশনটা দেয়নি। এই কাজটা একদম রেয়ারভাবে করা, মানে একটা যে কাজের কোয়ালিটি, একটা যে চমৎকার মডেলটা থাকে, সেই মডেলের ভিতর কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা। এই যে গোলাপের কাজগুলো দেখেন, আপনি একটু কাছ থেকে দেখাই দিই আমি, একটু কাছ থেকে দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই ফিনিশিং, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতেই পারছেন সম্পূর্ণ কাজটা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করেছে আমরা। দেখেন এখানে গোলাপের কাজগুলো দেখেছেন, দেখেন একটা অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা যে কাজ, সেটা কি খুবই চমৎকারভাবে ফুটে হয়ে রয়েছে এই খাটটার ভিতরে। তো এই খাটটা আপনার আরো 10,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা এই প্রেসিডেন্সিয়াল খাটটা পাচ্ছেন, সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে না, চমৎকার মডেলের এই খাটটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই EVA furniture EVA FURNITURE চেষ্টা করো সব সময় বেটার কোয়ালিটি বেটার ফার্নিচার নিয়ে বিজনেস করার জন্য, আর ইনশাল্লাহ করতে থাকবে।
हेलो, उठा लो, फोन आया है। आपका फोन बज रहा है।
আর আমাদের ফ্যাক্টরি লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি, মিরপুর 1 শাহ আলী মার্কেট, ওইখান থেকে খুবই নিকটে। তার সাথে হচ্ছে সাভার থেকে খুবই নিকটে, সেমবি রোড সাভার থেকে খুবই নিকটে। যারা আসবে সরাসরি EVA FURNITURE আউটলেটে এসে ভিজিট করে এরকম চমৎকার চমৎকার রেয়ার ফার্নিচার কিনতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন সব সময় সততাভাবে বিজনেস করতে পারি আর সৎভাবে বিজনেস চালাই যেতে পারি, এটা আমার জন্য দোয়া করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।